নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেফতার আরও এক। গত সপ্তাহে নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে প্রকাশ্য রাস্তায় ইট দিয়ে থেতলিয়ে খুন করা হয়। খুনের ঘটনায় মোট আট জনের নামে মামলা দায়ের করে সন্তোষের পরিবার। ঘটনার প্রায় সাত দিন পর খুনের ঘটনায় গ্রেফতার করা হলো আরও একজনকে। বিশেষ সূত্রে জানা গেছে, তৃণমূল কর্মী সন্তোষকে খুন করে এক অভিযুক্ত রঞ্জিত সাউ লুকিয়ে পড়েছিলেন ভিন রাজ্যে। গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ দল রওনা দেয় উত্তরপ্রদেশে। সেখান থেকে রঞ্জিতকে গ্রেফতার করা হয়। আজ তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
জন্য আদালত আছে আর আমাদের জন্য জনগণের আদালত আছে। এটা একটা ক্ষোভের বহির্প্রকাশ। এটা আমাদের সংসদ সাহেব বলেছেন। এটা আমরা মনে করি সন্তোষ যাদব আমাদের রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। সে সক্রিয় কর্মী আমাদের খুন হয়েছে, তার চক্রান্তকারী মূল হচ্ছে আমরা মনে করি Arjun Singh।
Bureau report, the United India News.